Pregnancy বা গর্ভাবস্থা একটি অবস্থা, কিন্তু সেটি একটি মায়ের জন্য, একটি পরিবারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টায় যদি স্বাস্থ্য পরিচর্যা ঠিকমতো না হয়, সেটা পরবর্তীতে কাল হয়ে দাঁড়াতে পারে সবার জন্যই। হ্যাঁ দর্শক, আমি তো বলি গর্ভাবস্থার পূর্ববর্তী অবস্থা থেকেই স্বাস্থ্য সুরক্ষা এবং স্বাস্থ্য সুরক্ষা আমাদের সবার অনেক অনেক বেশি সচেতন হওয়া উচিত। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি। বিজয় টেলিভিশনের পর্দায় দেখছেন আমাদের স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য পরামর্শে। আমার সাথে যিনি রয়েছেন তিনি হচ্ছেন doctor Noor Waz Bushra Jahan, consultant infertility department, Bangabandhu Sheikh Mujib university. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আজকে কথা বলতে চাচ্ছি আসলে গর্ভাবস্থায় স্বাস্থ্য সুরক্ষা বা পরিচর্যা নিয়ে, কিন্তু তার আগে আমি জানতে চাই, আমি শুরুই করেছি এভাবে যে শুধুমাত্র গর্ভাবস্থায় কি আমাদের স্বাস্থ্য সুরক্ষা করা উচিত, নাকি তার আগে থেকেই স্বাস্থ্য সচেতনতা এবং সুরক্ষা শুরু করা উচিত?
জি। অ্যাকচুয়ালি গর্ভাবস্থা তো একটা ব্লেসিংস আমি বলবো, প্রতিটা মায়ের জন্যই ব্লেসিংস এবং প্রতিটা মাই চায় আসলে, মানে প্রতিটা নারীই চায় যে মা হতে।
মা হতে।
তো এই জন্য যদি মা হতে হয়, তো মা হওয়ার জন্য কিন্তু আসলেই আপনি ঠিকই বলেছেন কিছু পূর্ব প্রস্তুতি দরকার।
হুম।
তো এই পূর্ব প্রস্তুতিটাকে সাধারণত আমরা যেটাকে বলি যে প্রি কনসেপশনাল কাউন্সিলিং, অর্থাৎ তিনি আসবেন, তিনি যখন বিবাহিত হলেন এবং দুজনা মিলে দম্পতি যখন ঠিক করলেন যে হ্যাঁ আমরা প্রেগনেন্সি নিতে পারি, আমরা কনসিভ করতে পারি, তখনই আমার পরামর্শ হচ্ছে যে ওনারা যাতে অবশ্যই নিকটতম স্বাস্থ্যকেন্দ্রে কিংবা যদি সম্ভব হয় যে কোনো গাইনোকোলজিস্টের পরামর্শে যাতে অবশ্যই আসেন।
আচ্ছা।
তো এই যে এই সময় গাইনোকোলজিস্ট অথবা অবস্টেট্রিশিয়ান যেটাই বলি না কেন, যে স্ত্রী রোগ বিশেষজ্ঞ যে পরামর্শটা দিয়ে থাকেন সেটাকে আমরা অ্যাকচুয়ালি বলছি যে প্রি কনসেপশনাল কাউন্সেলিং, অর্থাৎ গর্ভপূর্ববর্তী অবস্থায় উনি নিজের সম্বন্ধে একটু জানবেন।
হুম। আচ্ছা,
এটা একটা ব্যাপার যে আদৌ ওনার কোনো লুকায়িত রোগ আছে কি না, হয়তো বা উনি অবগত নন। অনেক সময় দেখা যায় না যে একটা কারণের জন্য গেলাম, অনেকেই জানে না।
জানে না, রাইট। হ্যাঁ, থ্যালাসেমিয়া ট্রেইট আমরা অনেকেই জানি না বাংলাদেশে আছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা ইয়ে বলেছেন। তো এই ধরনের অনেক কিছু লুকায়িত রোগ থাকে যেটা কিন্তু আমাদের নজরে পড়ে না, কিন্তু যদি এই লুকায়িত রোগটা যদি মানে এভাবেই যদি উনি কনসিভ করে যান এই রোগটা নিয়ে, তখন কিন্তু দেখা যায় যে গর্ভাবস্থায় কোনো না কোনো পিরিয়ডে এটা হয়তো বা সামনে চলে আসে, অর্থাৎ ধরা পড়ে এবং এর থেকে একটা জটিলতর পরিস্থিতির উদ্ভব হতে পারে।
হুম। রাইট। আমি কিন্তু আমার পার্সোনাল একটা এক্সপেরিয়েন্স শেয়ার করতে চাই। দ্যাট ওয়াজ আসলে ডিভাস্টেটিং বলবো, কারণ গর্ভাবস্থায় তার প্রি কনসেপশনাল যে কাউন্সিলিং সেটা যেমন হয়নি, she was careless এবং after 3 months she came to know that বেবিজ আসলে ডেভেলপমেন্টই ঠিক মতো হয়নি, স্কাল্প ডেভেলপমেন্ট হয়নি, তখন কিন্তু তাকে অ্যাবর্শনও করাতে হয়েছে বা নর্মাল ডেলিভারি একটা পেইন পেতে হয়েছে, বাচ্চাটাকেও হারাতে হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
সো এই যে একটা অবস্থা, এটা কিন্তু শুধুমাত্র সচেতনতার অভাবে। আমরা শুধুমাত্র যে প্রি কনসেপশনাল কাউন্সিলিং ওই সময়টায় ডক্টরের কাছে যাব অবশ্যই, কিন্তু তার আগে তার খাদ্যাভ্যাস বা ফলিসন ট্যাবলেটটা যে খাওয়া উচিত সেটাও মনে হয় খুব বেশি জরুরি।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। যে যেটা বলছিলাম যে প্রি কনসেপশনাল কাউন্সেলিংয়ে ওনারা যখন আসলেন তখন আমরা অ্যাকচুয়ালি বিশেষ করে নারীর হিস্ট্রিটা নেই যে কি আছে, কেমন আছেন উনি, ওনার কোনো আদৌ, অনেক সময় কিন্তু যে সবাই যে জানে না তা না, অনেক সময় কিন্তু বলে যে এই যে এরকম আপনি যে হিস্ট্রিটা দিলেন, হ্যাঁ, যে এই নারীটাই কিন্তু যখন আসবে, যেহেতু একটা তার হ্যাঁ নেক্সট প্রেগনেন্সিতে আসবে, কিংবা তিনি কিন্তু অলরেডি জেনে যাবেন যে তার যেহেতু একটা কনজেনিটাল অ্যানোমালিজ একটা বেবি হয়েছে, অর্থাৎ জন্মগত ত্রুটি নিয়ে একটা বাচ্চা তার আগে একটা ডেলিভারি হয়েছে, তো সুতরাং পরবর্তী পর্যায়ে বাচ্চা নেওয়ার আগেই কিন্তু উনি একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হবেন।
হুম হুম হুম। রাইট। নেক্সট প্রেগন্যান্সিতে। হুম হুম হুম। অবশ্যই।
তখনই আমরা সাধারণত যদি দেখি যে হ্যাঁ এরকম, তখন আমরা ফলিসন ট্যাবলেটটা আসলে অ্যাড করি, যেটাকে আমরা ফলিক অ্যাসিড নামে পরিচিত, এবং সেটা ডোজ এক এক সময় এক এক রকম করে আমরা দিই।
হুম হুম।
এটা একটা ব্যাপার আছে। এবং সাথে হচ্ছে যে যখন দেখি যে তার আর অন্য কোনো হিস্ট্রি আছে কিনা, শুধু যে কনজেনিটাল অ্যানোমালি তা না, অনেক সময় দেখা গেল যে হ্যাঁ তার একটা ফুল টার্ম প্রেগনেন্সি ছিল, হ্যাঁ জাস্ট ডেলিভারির আগেই বাচ্চাটা কিন্তু মারা গেছে পেটের মধ্যেই, হ্যাঁ উনি তো ওই যে বাচ্চা নড়াচড়া বুঝলো না, হ্যাঁ দু একদিন খেয়াল করলো না, অথবা খেয়াল করলো না, অথবা দু একদিন ধরে নড়ছে, কম নড়ছে, কম নড়ছে, কম নড়ছে, বাট উনি ডক্টরের কাছে গেল না।
হুম হুম হুম। আর অনেক কিছু হতে পারে, রাইট। হুম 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 হুম। খেয়াল করলো না।
এবং কখন গেল? যখন অলরেডি একেবারেই কোনো মুভমেন্ট উনি পাচ্ছেন না, তখন হয়তো বা উনি গেল।
আচ্ছা।
তো এরকম ধরনের কোনো হিস্ট্রি থাকতে পারে, অথবা হিস্ট্রি থাকতে পারে যে তার এমনিতেই তিনি ডায়াবেটিক রোগী, অথবা তার কোনো হরমোনের সমস্যা, যেমন এখন খুব কমনলি যেটা ডিটেকশন হচ্ছে সেটা হচ্ছে থাইরয়েড হরমোনের সমস্যা, এরকম যদি হয় তাহলেও কিন্তু উনি এটাকে জানেন, তখন আমরা সেই হিসাবে তখন ইয়ে করি।
হুম হুম। আচ্ছা।
তারপর এমনও হতে পারে যে তার আগের প্রেগনেন্সিতে হয়তো বা তার উচ্চ রক্তচাপ ছিল, হ্যাঁ, তো কিংবা উনি অলরেডি উচ্চ রক্তচাপের রোগী, তো তখনও কিন্তু এই যে প্রিকনসেপশনাল কাউন্সিলিংয়ের এই জন্যই দরকার যে উনি হয়তো বা রক্তচাপের জন্য কোনো ওষুধ খাচ্ছেন, কিন্তু যেই ওষুধটা এখন আর কন্টিনিউ করা যাবে না, প্রেগনেন্সি আসলে কিংবা প্রেগনেন্সির কিছুদিন আগে থেকেই হয়তো বা আমরা এটাকে একটু মডিফাইড করে দিই।
হুম হুম হুম।
এবং এইখানে আসলে ডিটেকশন করার উদ্দেশ্যটা হচ্ছে যে কারা হাই রিস্ক, অর্থাৎ হাই রিস্ক মাদারটাকেও কিন্তু মাদার যারা হ্যাঁ তাদেরকে এক্সট্রা কেয়ার কিনতে হবে এবং তাদেরকে বলে দিতে হবে যে আপনার কিন্তু এই এই সমস্যাগুলো আছে, সুতরাং আপনার এই এই জিনিসগুলোতে আপনি কিন্তু কনসাস হবেন।
রাইট। এক্সট্রা কেয়ার নিতে হবে। প্রি কনসেপশনাল কাউন্সেলিং শেষ, এবার আসলে প্রেগন্যান্ট পিরিয়ডটা আসি।
জি,
প্রথম থেকে আসলে স্বাস্থ্য সুরক্ষার জন্য কোন কোন বিষয়গুলো সবচেয়ে বেশি করে মাথায় রাখা উচিত?
ধরেন এখন একজন মা গর্ভাবস্থায় চলে এসেছেন, তার প্রথমে যেটা আমরা সাধারণত গর্ভাবস্থাটাকে তিনটা ভাগে অ্যাকচুয়ালি ভাগ করি।
হুম হুম। ভাগ করে।
হ্যাঁ, প্রথম 12 সপ্তাহ, তারপরে 28 সপ্তাহ পর্যন্ত, মানে 12 সপ্তাহের পর থেকে 28 সপ্তাহ পর্যন্ত, এবং তারপরে হচ্ছে 28 সপ্তাহ পর থেকে 40 সপ্তাহ পর্যন্ত।
হুম হুম হুম।
তো এই তিন সময় কিন্তু মা তিন ধরনের প্রবলেমে পড়তে পারেন এবং এই প্রতিটা স্টেজেই কিন্তু আসলে তার স্বাস্থ্য সুরক্ষার দরকার আছে, তার স্বাস্থ্যের যত্নের দরকার আছে।
রাইট,
একজন মা যখন হবেন তার আসলে আগে থেকে একটা যে জিনিসটা আমি বলিনি সেটা হচ্ছে যে প্রি কনসেপশনাল কাউন্সিলিংয়ে কিন্তু তার মেন্টাল হেলথটাও কিন্তু অনেক জরুরি একটা বিষয়।
জরুরি।
তো সুতরাং তাকেও একটা মেন্টালি আসলে মেকআপের খুবই দরকার, কারণ সে একটা তার লাইফের একটা স্টেজ থেকে আর একটা স্টেজে যাচ্ছে।
আরেকটা স্টেজে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এবং মেয়েদের পক্ষে আসলে হয়তো বা এত মানে ফ্রিকুয়েন্টলি চেঞ্জটা সব মানে মেয়েরা মানিয়ে নিতে পারে অ্যাকচুয়ালি যে একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে আসে না।
চেঞ্জটা, হ্যাঁ হ্যাঁ, বাবাদের জীবনে তেমন একটা চেঞ্জ কিন্তু আসে না।
তো সেই জন্য মায়ের আসলে যত্নটা বেশি দরকার, মেয়েদেরও আসলে যত্নটা বেশি দরকার।
হুম হুম
ফার্স্ট ট্রাইমেস্টারে যদি সে আসে, অর্থাৎ প্রথম 12 সপ্তাহ, প্রথম 12 সপ্তাহে যখনই তিনি বুঝবেন যে তিনি গর্ভবতী হয়েছেন, তখনই কিন্তু আসলে তার একজন গাইনোকোলজিস্টের কিংবা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র, এখন আমাদের অনেক নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র আছে, তো সেগুলোতে অবশ্যই একটু পরামর্শের জন্য যাবেন।
হুম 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 হুম।
এবং এই সময়টা তার খুব বেশি তারা যে প্রবলেমটা নিয়ে আসে যে খেতে পারে না, তো তার এখন এই যত্নের জন্য আসলে আমরা বলি যে এই সময়টা খুব বেশি যে আমরা যেটাকে বলি নশিয়া, ভমিটিং, অর্থাৎ খাওয়ায় অরুচি, মাথা ঘুরছে, কিছু ভাল লাগছে না, মর্নিং সিকনেস যেটা যে সকালবেলা উঠতে পারছি না।
মাথা ঘুরে।
তো এইটাকে প্রথমত যেটাকে বললাম যে একটু মানসিক দিক দিয়ে তাকে একটু স্ট্রং করা যে হ্যাঁ, it is normal, এটা হবে, এটা না হলে তুমি মা হতে পারবে না, এটাই ইউজুয়াল। তো কিন্তু কখন ইউজুয়াল থেকে আনইউজুয়াল হয়ে যাবে এটা আবার তাকে বুঝতে হবে।
হুম হুম। জানতে হবে।
হ্যাঁ, নাহলে তো সে ওভাবেই খেতে পারছে না, বিছানায় শুয়ে থাকবে, অথচ তার কিন্তু পুষ্টির অভাব হয়ে যাচ্ছে, এটাকে বাচ্চার গ্রোথটা ঠিক মতন হবে না, পরবর্তীতে গ্রোথটা ঠিক মতন হবে না, এই জিনিসগুলো তখন তাকে কিন্তু একটু বোঝাতে হবে।
বাচ্চার গ্রোথটা ঠিক মতো হচ্ছে না।
তো এই সময় খাদ্যাভ্যাসের মধ্যে আমরা যেটা বলি যে উনি পারলে লিকুইডটা একটু বেশি খাবেন, যেটা তার মনে চাই।
হুম।
পানি এটা একটা ব্যাপার আছে, ডাবের পানি আছে, লেবু শরবত হতে পারে, তারপরে যে কোনো ধরনের জুস হতে পারে, স্যুপ রান্না করে খেতে পারেন, উনি যেটা ওনার প্যালাটেবল, ওটা উনি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
জুস হতে পারে। আমরা তো ফার্স্ট ট্রাইমেস্টার মানে প্রথম 3 মাসের খাদ্যাভ্যাস নিয়ে কথা বলছিলাম, বা এই সময় যে নশিয়া হয় অনেক বেশি, মানে মাথা ঘুরে বা খেতে ইচ্ছে করে না, সেই প্রবলেমটা খুব সুন্দর করে আপনি কিন্তু সলিউশন দিয়েছেন।
জি জি
আর কি কি করতে হবে প্রথম 3 মাসে সেটা নিয়েও কথা বলবো একটা ছোট্ট বিরতির পরে।
জি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য পরামর্শ বিজয় টেলিভিশনের পর্দায়। নিচ্ছে একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথে ছিলেন, আশা করবো সাথে থাকবেন।
আরও একবার সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি। বিজয় টেলিভিশনের পর্দায় দেখতে পাচ্ছেন স্বাস্থ্য বিষয়ক আমাদের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য পরামর্শে। আমার সাথে যিনি ছিলেন তিনিই আছেন। আমার সাথে আছেন doctor Nurwa Bushra Jahan, consultant, infertility department, Bangabandhu Sheikh Mujib medical university. Once again welcome back. আমরা কথা বলছিলাম ফার্স্ট ট্রাইমেস্টারে খাদ্যাভ্যাস নিয়ে। এছাড়াও এই সময় আর একটা ভয়ঙ্কর প্রবলেম আমি দেখেছি, কনস্টিপেশন, সিভিয়ার কনস্টিপেশন। ইভেন আমি যখন মা হয়েছি, I can't imagine that time যে আমাকে বাথরুমে বসে থাকতে হতো 1 ঘন্টা করে।
আচ্ছা, খুব কমন এটা প্রবলেম আসলে, যে কনস্টিপেশনের জন্য তখন আমরা আসলে বলি যেটা, যে প্রথমে আসলে উনি খেতেই পারছেন না, হ্যাঁ, এটা একটা ব্যাপার, এই জন্যই কনস্টিপেটেড হয়ে যাচ্ছেন।
তখন কি করণীয়? হুম হুম হুম
তো আমরা তখন বলি যে একটু আসলে খাওয়ার অভ্যাসটা করতে হবে, আর পানি খেতে হবে, এবং যে জিনিসটাতে ওই যে শাকসবজি, যে জিনিসটাতে আসলে বাল্কটা তৈরি হয়, অর্থাৎ আমাদের যে বাউলের যে বাল্ক যেটা তৈরি হবে সেটা তো কিছু, হ্যাঁ, কিছু খাওয়া না খেলে তো অ্যাকচুয়ালি হবে না, হ্যাঁ, সেটা একটা ফাইবার জাতীয় খাবার খেতে হবে, ফলমূল খাওয়া যেতে পারে।
হুম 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 বাউল মুভমেন্টের জন্য যেটা খুব জরুরি, ফাইবার। ওকে, ফার্স্ট ট্রাইমেস্টারে অবশ্যই তার একবার যে কোনো গাইনোকোলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত। এটা রুটিন চেক আপের মধ্যেই পড়ে থাকে।
রুটিন চেক আপের মধ্যে।
আর সেকেন্ড ট্রাইমেস্টারে স্পেসিফিক্যালি আর কি কি আসলে স্বাস্থ্য সুরক্ষার বিষয়গুলো মাথায় রাখা উচিত, বা এই সময় আমার যে চেঞ্জগুলো আসবে সেগুলো নতুন, তাই না? সেটাকে কোপ আপ করার জন্য একটা মা, সেই সাথে তার হাজব্যান্ড এবং পরিবারের কি কি করা উচিত?
প্রথমে যদি হাজব্যান্ড এবং পরিবার বলেন, তা তো অবশ্যই যে তাদের সহযোগিতা সাহায্য ছাড়া তো আসলে মা নিজেকে প্রপারলি তার যত্নটা নিতে পারে না। হ্যাঁ, একজন মাকে সে যেই কাজগুলো যেগুলো করে, যদি তিনি আগে কোনো ভারী কাজ করতেন, অবশ্যই এই ভারী কাজটা তাকে অ্যাভয়েড করতে হবে।
হুম হুম হুম
উনি কাজ করবেন খুব সিম্পল কাজকর্ম, হালকা পাতলা রান্না করতে পারেন, হ্যাঁ, কিন্তু বসে যে ঘর মোছা, ঝুঁকে কাজ করা, পেটে চাপ পড়ে, এরকম কাজ আসলে একদম টোটালি মানে করতে পারবেন না। এটা একটা ব্যাপার। আর এই সময়টা হচ্ছে বাচ্চার গ্রোথের পিরিয়ড। আমরা যেমন ফার্স্ট ট্রাইমেস্টারে অত বেশি জোরাজুরি কিন্তু করছি না, উনি ওনার মতন করে একটু খান, জাস্ট ওই ফ্লুইডের যে ব্যাকআপ যেটা আমি বললাম সেটা যাতে উনি ঠিক মতন থাকে।
রাইট। সেটা যেন ঠিক মতো থাকে।
আর এখন হচ্ছে যে এখন থেকে কিন্তু বাচ্চাটা গ্রোয়িং পিরিয়ড, গ্রোথ হতে শুরু করবে, বাড়বে আসলে।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি ফার্স্ট ট্রাইমেস্টারেই কিন্তু তার গঠনগত সব কিছুই হয়ে যায়, হ্যাঁ।
সবকিছু হয়ে যায়,
আর এখন হচ্ছে যে জাস্ট সে বাড়বে। তো এই বাড়ার সময় তো উনি খাওয়া দাওয়াটা অবশ্যই বাড়াবেন, বেশি করে পানি খাবেন, এগুলো উনি যত্ন নেবেন এবং খেয়াল রাখতে হবে যে ওনার অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, ডেঞ্জার সাইন যেগুলোকে আমরা বলি, যে ডেঞ্জার সাইন বলতে আমরা আসলে বোঝাচ্ছি যে কোনো কারণে হঠাৎ করে কোনো রক্তপাত হলো কিনা।
সমস্যা দেখা দিচ্ছে কিনা, সেগুলো কি কি রয়েছে?
রক্তপাত কিন্তু দুইটা সময়ই হতে পারে। একটা হলো যে এই যে এমনই গর্ভাবস্থায় রক্তপাত হতে পারে, যেটাকে আমরা অ্যান্টিপার্টাম হেমোরেজ বলি।
হুম হুম
আবার দেখা গেল যে ডেলিভারির পরবর্তীতেও কিন্তু, হ্যাঁ, যে কোনো সমস্যা নাই, ভালো, ঠিক আছে, ব্যাস ডেলিভারি হলো, নর্মাল ডেলিভারি হলো, বাট কিছুক্ষণ পরে হয়তো বা ব্লিডিং শুরু হলো।
পোস্টপার্টাম হেমোরেজ হতে পারে, হঠাৎ করে ব্লিডিং শুরু হয়ে গেল।
তো এই ব্লিডিংয়ের তো সমস্যা একটা তো আছে, এটা একটা। আর একটা আছে যে খুব কমন, সেটা হচ্ছে ইনফেকশন।
যে কোনো কারণে কিন্তু ইনফেকশন হতে পারে। তো সবচেয়ে কমন ইনফেকশন যেটা আমরা ধরি যে ইউটিআই, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যে পেশাব ইনফেকশনটা কিন্তু খুবই কমন।
ইনফেকশন। হুম, হুম, হুম।
হ্যাঁ, যে আর মেয়েরা তো বেসিক্যালি একটু কম করেই পানি খায়, তো সুতরাং খাওয়ার জন্য হ্যাঁ অনেক সময় ইচ্ছা হয় না।
হ্যাঁ, রাইট। <laughs> আর এই সময় তো পানি খাওয়া ইচ্ছে হয় না।
যাই হোক, যে কোনো কারণেই হোক, বিশেষ করে মানে এই পানির স্বল্পতার জন্যেই কিন্তু আসলে ওনাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর আমার যেটা বলছি যে আসলে গর্ভাবস্থাতে একটা ইমিউনো ডেফিসিয়েন্সি, মানে এখানে তো তখন অত বেশি, হ্যাঁ, যে কোনো যে রোগবালাই যেটা আসবে সেটাকে যে চট করে আমি এটাকে যে হ্যাঁ সেটা তো বডি পারে না।
স্টেট একটা। দূরে সরিয়ে দিব সেটা পারবো না, আমার বডি পারবে না,
তো সেই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যে যে কোনো ধরনের জ্বর হতে পারে, যে কোনো ধরনের ইনফেকশন কিন্তু আমাকে আক্রমণ করতে পারে।
অ্যাটাক করতে পারে।
হ্যাঁ, তো এটা দিয়ে খেয়াল রাখতে হবে যে ইউটিআই খুব কমন একটা জিনিস, তো আমরা তখন অবশ্যই মেডিকেশন দিই।
রাইট। আর যদি পেইন হয়, পেইনও কিন্তু হয়ে থাকে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি অ্যান্টিবায়োটিক লাগে তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক খেতে হবে। যে এমন না যে গর্ভাবস্থায় অনেকে কিন্তু আবার বলেন যে নর্মাল ওষুধ যেটা তার দরকার, ওই ওষুধ আবার অনেক সময় অনেকে খেতে চান না যে বাচ্চা নষ্ট হয়ে যাবে, বাট না, এটা না।
হুম, হুম, হুম। হ্যাঁ, সেটা যেটা দরকার বা যেটা গাইনোকোলজিস্ট সাজেস্ট করতেছে সেটা খাওয়া উচিত।
হ্যাঁ, যদি যেটা দরকার অবশ্যই সাজেস্ট করবেন যে সেটা খাওয়াটা অবশ্যই উচিত। যেমন আমরা ইনফেকশনে অবশ্যই ওষুধ দেবো সেটা করার জন্য।
হুম, হুম।
তারপর আপনি কনস্টিপেশনের কথা বলেছেন, এই সময় কিন্তু কনস্টিপেশনও হতে পারে। খাওয়া দাওয়া একটু উল্টাপাল্টা হলে কনস্টিপেশন হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, বেশ ভালো রকমেরই কিন্তু অনেক সময় অ্যাসিডিটি হয়।
হুম, হুম, হুম।
তো কনস্টিপেশনের জন্য কিন্তু আমরা জাস্ট বাউলটা মুভ করার জন্য, একটু লুজ হওয়ার জন্য কিন্তু অনেক সময় ওষুধটা দিয়ে থাকি। তারপরে অ্যাসিডিটি হলেও কিন্তু গ্যাসের ওষুধ যেটা নর্মালি আমাদের মারা বুঝে থাকেন সেই জিনিসগুলোও কিন্তু আমরা প্রেসক্রাইব করে থাকি।
আচ্ছা, আমরা তো অ্যালার্মিং সাইন নিয়েও কথা বললাম, ডেঞ্জার সাইনগুলো নিয়ে।
জি, আরও কিছু অ্যালার্মিং সাইন আছে।
হ্যাঁ, সেই জায়গায় যাচ্ছিলাম আমি যে আরও কিছু সাইন অবশ্যই আছে যেটা নিয়ে এখনো কথা বলা বাকি, সেটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, জি
থার্ড ট্রাইমেস্টার বা যেটা একেবারে পূর্ণতার সময়, ওটা নিয়েও একটু কথা বলতে চাইবো ছোট্ট একটা বিরতির পরে।
জি।
প্রিয় দর্শক, আবারও সময় হয়েছে ছোট্ট একটা বিরতির স্বাস্থ্য পরামর্শে। নিচ্ছি বিরতি, আমরা কথা বলছি গর্ভাবস্থায় স্বাস্থ্য সুরক্ষা নিয়ে, সেই বিষয়টিতে ফিরে আসবো। আমাদের সাথে ছিলেন, আশা করবো সাথেই থাকবেন। Once again, welcome back. This is me, Dr. Srabonno Tauhida, and you are watching BIJOY Television. আমাদের স্বাস্থ্য পরামর্শ নিয়ে আমরা কথা বলছিলাম, যার সাথে তিনি হচ্ছেন doctor Nurwa Bushra Jahan, consultant infertility department, Bangabandhu Sheikh Mujib medical university. স্বাস্থ্য সুরক্ষা গর্ভবতী মায়েদের আমরা সেকেন্ড ট্রাইমেস্টার অলমোস্ট কভার করেছি, থার্ড ট্রাইমেস্টারে যাচ্ছিলাম। অ্যালার্মিং সাইন নিয়ে আপনি কথা বলছিলেন।
হ্যাঁ, অ্যালার্মিং সাইনে দুটা কথা বলেছি। আরও কিছু অ্যালার্মিং সাইন আছে, যেমন অনেক সময় যে হাই ব্লাড প্রেশার যেটা, হ্যাঁ, যেটাকে আমরা বলি প্রি এক্লামশিয়া, এবং প্রি এক্লামশিয়া যদি ঠিক মতন ট্যাকল দেওয়া না যায় এবং উনি যদি তখনও যদি ইগনোরেন্স থাকে যে না কোনো যদি পাত্তা যদি না দেন, তখন কিন্তু তার কনভালশন হবে, অর্থাৎ এক্লামশিয়া হয়ে যাবে। এবং এক্লামশিয়া হলে কিন্তু এটা কিন্তু খুবই একটা গ্রেভ একটা ডিজিজ এবং এখানে মায়ের মৃত্যু হতে পারে।
ডেঞ্জারাস।
হয় সাধারণত আমরা যে মায়ের মৃত্যুর যে কারণ যেগুলো বলি, একটা তো রক্তপাত, একটা ইনফেকশন এবং একটা হচ্ছে যে এই যে এক্লামশিয়া, এটা হতে পারে।
রাইট।
তো সুতরাং এই জিনিসগুলোতে আসলে আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে। তবে খেয়াল কিভাবে আমি রাখবো সেটা হচ্ছে যে এই যে প্রথমে যে আপনি বলেছিলেন যে ফার্স্ট ট্রাইমেস্টারে যে একজন ডক্টরের কাছে আসবে, এবং এই ফার্স্ট ট্রাইমেস্টারেই সাধারণত কিন্তু আমরা কিছু স্ক্রিনিং টেস্ট করি, যেমন একটা ব্লাডের পরীক্ষা, ব্লাডের গ্রুপিংটা কিন্তু এটা খুব সিম্পল একটা টেস্ট, কিন্তু খুবই জরুরি একটা বিষয়।
ডক্টরের কাছে যাওয়া জরুরি, রাইট।
হ্যাঁ, কারণ এটার উপরে অনেক কিছু নির্ভর করছে যে আপনার আমরা সাধারণত যেটাকে বলি যে বার্থ প্ল্যান, যেটাকে বলি ব্লাড প্ল্যানের সঙ্গে কিন্তু আমরা বলে রাখি যে কি ডোনার তিনি রেডি রাখবেন, অর্থাৎ তিনি যদি রক্তের অনেক মা কিন্তু আমরা পাই যে রক্তের গ্রুপটাও জানে না, তো সুতরাং এটা কিন্তু তখন ওই এমার্জেন্সি পিরিয়ডে এটা খুব একটা ক্রাইসিস মোমেন্ট হয়ে যায়।
হুম, হুম। রেডি রাখবেন। রাইট।
তো সুতরাং এটা খুবই একটা ইম্পর্টেন্ট তৈরি হতে পারে।
আর যেকোনো সময় তো ক্রাইসিস মোমেন্ট তৈরি হতে পারে।
তো এটা বললাম যে গ্রুপিং একটা আমরা সাধারণত দিই, তারপরে আমরা একটু রক্তের হিমোগ্লোবিনটা দেখি, যেটাকে অ্যানিমিয়া হচ্ছে কিনা সেটা আমরা দেখতে পারি, এটা একটা ব্যাপার আছে। তারপরে ব্লাড সুগার লেভেলটা দেখি যে পরবর্তীতে ওনার কি এই যে মানে ডায়াবেটিস যে হচ্ছে, অনেক সময় যেটাকে আমরা জেস্টেশনাল ডায়াবেটিস বলি, সেটা কি হওয়ার কোনো পসিবিলিটি আছে কি না।
হুম, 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 হুম। আছে কিনা বা হলে কি করতে হবে?
হ্যাঁ, তবে অবশ্য আবার পিরিয়ডিক্যালিও আমরা করি কি 3 মাস পর পর এই পরীক্ষাটা করি।
রাইট।
তারপরে এখন থাইরয়েডের টেস্টটা করি, হ্যাঁ, এটাও একটু দেখার বিষয়।
থাইরয়েডের টেস্ট করি।
এবং সাথে হচ্ছে যে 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 HBsAg যেটা, যে লিভারের কোনো সমস্যা আছে কি না, হ্যাঁ, সেটাও দেখে নিই।
হুম, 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 হুম। আছে কিনা।
তো VDRL করতে দিই এবং ইউরিনারিটা একটু খুব সিম্পল একটা টেস্ট, এগুলো করি।
রাইট।
এবং আলট্রাসাউন্ড তো মাস্ট। এবং আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম যে অনেকেই দেখা যায় যে শুধু আলট্রাসাউন্ডই করেন। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে এটা একটু আমার রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই অন্তত একটা মানে বেসিক যে স্ক্রিনিং রুটিন টেস্ট যেগুলো আমরা করি সেগুলো যাতে ওনারা করে ফেলেন, এটা একটা ব্যাপার।
কিন্তু দেওয়া উচিত। সেগুলো করতে হবে। এক্সাক্টলি।
মানে পরবর্তীতে এই ডেঞ্জার সাইনগুলোকে ঠেকানোর জন্য এটা কিন্তু খুবই আসলে জরুরি।
থার্ড ট্রাইমেস্টার মানেই তো হচ্ছে আমরা ডেলিভারির দিকেই চলে যাচ্ছি। তখন অলমোস্ট সবকিছুই ঠিকঠাক থাকলে ডেলিভারিটার প্ল্যানিংটা কীরকম হওয়া উচিত এবং বাংলাদেশে স্পেশালি এটা এক ধরনের কমপ্লেইন চারপাশে শুনি যে বাংলাদেশে এত বেশি সিজারিয়ান সেকশন কেন হয়, ওয়ার্ল্ডের অন্য কোনো দেশে হয় না।
আচ্ছা, হ্যাঁ, খুবই এটা একটা বার্নিং ইস্যু অ্যাকচুয়ালি।
রাইট।
হ্যাঁ, আসলে সিজারিয়ান সেকশন এবং নর্মাল ডেলিভারি, হ্যাঁ, আমরা সবাই চাই অ্যাকচুয়ালি নর্মাল ডেলিভারি।
ইয়া।
হ্যাঁ, যদি কোনো প্রবলেম না থাকে, একটা মা যখন তার মানে গর্ভের মানে সময় থেকেই যখন পুরোপুরি দেখাচ্ছেন একটা চেক আপের মধ্যে, যেটাকে আমরা বলি অ্যান্টিন্যাটাল চেক আপ, চেক আপটা সাধারণত ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা বলে দিয়েছে যে একটা মা অন্তত 4 বার চেক আপ করবে তারা পুরো পুরো গর্ভাবস্থায়।
চেক আপ করাবেন পুরো গর্ভাবস্থা।
এবং পরে হচ্ছে যে লাস্ট যে 1 মাস যেটা থাকে তখন অবশ্য ভিজিটটা একটু ফ্রিকুয়েন্টলি হতে পারে, কারণ যে এই সময় কিন্তু তার যে কোনো ধরনের প্রবলেম হতে পারে।
হুম, হুম, হুম। রাইট।
বাট 4 বার ভিজিট এটা কিন্তু অ্যাকচুয়ালি মাস্ট, এটা একটা কথা। তো সুতরাং এই ভিজিটে ওনারা যদি ভালো থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আমরা কিন্তু সব মাকেই বলি যে হ্যাঁ, আমরা নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করব। এবং শুধুমাত্র 40 সপ্তাহ যখন হয়, যেটাকে বলি আমরা ইডিডি যেটাকে বলি, এবং তারপরেও কিন্তু আমরা এক সপ্তাহ দেখতে পারি, হ্যাঁ, প্লাস করে রাখি যে যদি কোনো সমস্যা না থাকে।
প্লাস মাইনাস করে রাখি তো আমরা।
মানে এটা অবশ্যই তাকে মাথায় রাখতে হবে যে তার বাচ্চা নড়াচড়া ঠিক আছে, তার অন্য কোনো কোমরবিডিটি নাই, যেটা বললাম যে প্রেশার নাই, হাই রিস্ক যে ফ্যাক্টর যে নাই, সেগুলোর জন্য যদি একদম নর্মাল একটা প্রেগনেন্সি হয় তাহলে অবশ্যই কিন্তু আমরা তার 7 দিন আমরা একটু দেখতে পারি।
হুম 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 কোনো হাই রিস্ক ফ্যাক্টরও নাই।
এবং এই 7 দিনের মধ্যে সাধারণত দেখা যায় যে নর্মাল ডেলিভারির পেইনটা উঠে যায়। এবং এই পেইনটা যদি নিজে নিজে ওঠে, অর্থাৎ যেটাকে আমরা বলি স্পন্টেনিয়াস লেবার পেইন, এটা যদি হয় তাহলে কিন্তু নর্মাল ডেলিভারির চান্স অনেক অনেক বেড়ে যায়।
ওকে
এটা একটা ব্যাপার। আর তাহলে সিজার কেন এক বেশি হয়? এখন দেখেন যে আমাদের যে মারা যারা আছে তারা কিন্তু দেখা যাচ্ছে যে একটা আছে যে তারা তাদের এইজের আগেই কিন্তু গর্ভবতী হয়ে যাচ্ছে।
ওকে
অর্থাৎ আমরা বলি যে অন্তত 20 বছরের আগে যাতে গর্ভবতী না হন, কিন্তু অনেক মাই কিন্তু দেখা যাচ্ছে 16, 17 এরকম বয়সে কিন্তু গর্ভবতী হন।
না হয়। হুম হুম হুম
তখন কিন্তু দেখা যায় যে তাদের যে আমরা যেটাকে পেলভিস বলি, অর্থাৎ যে গড়ন যেটা, কোমরের যে গড়ন যেটা, যেখান দিয়ে যে বার্থ প্লে স্পেস যেটা, সেটা কিন্তু তাদের ঠিক মতন ডেভেলপ করে না।
হুম তেমন একটা ডেভেলপ হয় না।
হ্যাঁ, এখন এই ধরনের যদি আনডেভেলপড অবস্থায় থেকে যাচ্ছে এবং বাচ্চাটা হয়তো বা তখন দেখা গেল যে বাচ্চার মাথাটা তার ইয়ের থেকে বড় হয়ে গেছে, তো সুতরাং মাকে মানে বাচ্চাটাকে বাঁচানোর জন্য, বাচ্চাটা যাতে ঠিক মতন ডেলিভারি হয়, বাচ্চাটা অনেক সময় কিন্তু ডিস্ট্রেসে পড়ে যায়।
হুম হুম মানে এটা তো আসলে সিলেক্টিভ ক্ষেত্রে হওয়া উচিত না? মানে হাই রিস্ক প্রেগনেন্সি গুলোতেই তো আমরা সিলেক্টিভ সিজারিয়ান সেকশন আগে থেকে প্ল্যান করে রাখি।
সেকশন করি, হ্যাঁ, সেটা তো করি না সবসময়, তো প্ল্যান তো আগে থেকে আসলে করা হয় না, যেটা যখন কোনো প্রবলেম অ্যারাইজ করে তখনই কিন্তু আসলে আমরা সি সেকশনে যাই, এটা একটা ব্যাপার। আর যেটা বললাম যে খুব ওই যে অল্প বয়সী যে মেয়েরা, এটা আমার একটু দর্শকদের উদ্দেশ্যে বলার দরকার যে অল্প বয়সে যাতে ওনারা গর্ভবতী না হন।
হুম হুম
তখন দেখবেন না যে অল্প বয়সী মেয়েদেরই কিন্তু আসলে বেশি সিজার লাগছে।
না হয়।
আর একটা হচ্ছে এইজ অনেক বড় একটা ফ্যাক্টর।
<laughs> আমি ওটাই বলতে যাচ্ছিলাম,
আর একটা হচ্ছে যে হ্যাঁ, যে যখন একটু এইজ যখন 35-এর বেশি হয়ে যায়, হ্যাঁ, ফার্স্ট প্রেগনেন্সি যদি উনি 35-এর ওপরে নেন, তখনও কিন্তু তার এই যে হাই রিস্ক ফ্যাক্টরগুলো কিন্তু আসলে জড়ো হয়ে যায়, হ্যাঁ, সেই জন্য তখনও কিন্তু আসলে সিজার সেকশন লাগে।
বেশি বয়স হয়ে যাবে, যুক্ত হয়ে যাচ্ছে।
এটা একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার যেটা বলবো যে নর্মাল ডেলিভারি হলে কিন্তু আসলে পেইন হবে। আমরা পেইনলেস ডেলিভারি বলছি, বাট ওই পেইনলেস ডেলিভারি কখন, যেটা আমি প্রথমে বলেছিলাম যে আমাকে একটা মানসিক মেনটেন, মানসিকতা আমাকে থাকতে হবে যে আমার নর্মাল ডেলিভারি হবে।
স্ট্যাবিলিটি থাকতে হবে। ওকে,
এটা একটা ব্যাপার যে আমি নর্মাল ডেলিভারি করাবো, খুব সুন্দর একটা জিনিস, কিন্তু এর সাথে তো আমার ফিজিক্যাল স্ট্রেংথটাও কিন্তু থাকতে হবে এবং খাওয়া দাওয়া ঠিক মতন করতে হবে, ফিট থাকতে হবে, এবং যখন পেইনটা যখন উঠবে সেই পেইনটাকে তাকে অ্যাবজর্ব করে নিতে হবে।
থাকতে হবে, রাইট। ফিটনেসও থাকতে হবে।
এটাও একটা মেন্টাল মেকআপের ব্যাপার যে মা হতে হলে।
তবে এখানে তো ডক্টরের কাউন্সেলিংটাও অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ, অবশ্যই সেটা আমি আসছি যে আর আগে তার নিজের ব্যাপারটা আমি একটু বলে নিচ্ছি যে তাকে কিন্তু আসলে বুঝতে হবে যে পেইন কিন্তু হবে।
হুম হুম হুম
পেইন হলে একেবারে অস্থির হওয়ার কিছু নয়, যতক্ষণ পর্যন্ত তিনি তো একজন ডক্টরের আন্ডারে আছেন। এবং আরেকটা কথা বলার বিষয় সেটা হচ্ছে যে আমরা অবশ্যই প্রতিটা ডেলিভারি, বাংলাদেশের প্রতিটা ডেলিভারি আমরা যাতে হসপিটালে করি।
অবশ্যই।
এখানে একটা ট্যাবু আছে যে হসপিটালে গেলেই সিজারিয়ান সেকশন করবে, হ্যাঁ, তো এটা আসলে কথাটা ঠিক না।
হ্যাঁ।
হ্যাঁ, এবং হসপিটালে ডেলিভারি মানে হচ্ছে একজন ট্রেন্ড বার্থ অ্যাটেন্ডেন্ট, অর্থাৎ যিনি ডেলিভারি করান, হ্যাঁ, সব মানে ডেলিভারি করাবেন আসলে ট্রেন্ড বার্থ অ্যাটেন্ডেন্ট যারা, হ্যাঁ, তারা আসলে ডেলিভারিটা করান।
হুম হুম। রাইট।
ডক্টর দেখবেন, ডক্টর দেখে বুঝবেন যে হ্যাঁ তার নর্মাল ডেলিভারির হওয়া সম্ভব, এইটুকু তাকে অ্যাসিওর দিয়ে কিন্তু তারপরে কিন্তু তার
কাজটা হচ্ছে।
চাচা হচ্ছে যে ডেলিভারি করানোটা হচ্ছে বার্থ অ্যাটেন্ডেন্ট করবে।
দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমি একটু বলতে চাই যে সামনে যেহেতু কোরবানির ঈদ, এই সময়টায় তো প্রত্যেকটা বাসায় কিন্তু রেড মিট অনেক বেশি ভরা থাকে।
হ্যাঁ,
গর্ভবতী মায়ের এই সময়টায় খাদ্যাভ্যাসে কোন চেঞ্জটা বেশি জরুরি?
আচ্ছা, খুব সুন্দর কোশ্চেন। সামনে কোরবানি ঈদ। আসলে যেটা বললাম যে যদি তার কোনো প্রবলেম না থাকে, হ্যাঁ, যে অনেক সময় গরুর মাংস সাধারণত আমরা বলি যে এটা অ্যালার্জি, অনেকের কিন্তু একটা অ্যালার্জির ম্যানিফেস্টেশন থাকে। তো যাদের অ্যালার্জিক ম্যানিফেস্টেশন আছে তারা অত অবশ্যই এই গর্ভাবস্থায় অন্তত এই জিনিসটা ওনারা অ্যাভয়েড করবেন। আর যদি ওনাদের কোনো এই ধরনের কোনো প্রবলেম না থাকে তাহলে অবশ্যই পরিমিত পরিমাণে তো খাওয়া যেতেই পারেন।
খেতেই পারে।
হ্যাঁ, এবং সাথে আরেকটা ব্যাপার আছে যে অনেক সময় গরুর মাংস খেলে অ্যালার্জি যেমন হয়, অনেক সময় কনস্টিপেশনও হতে পারে, তো সেটা অবশ্যই ওনারা একটু খেয়াল রাখবেন।
হুম হুম। কনস্টিপেশন, রাইট।
হ্যাঁ,
আর আমার মনে হয় রেড মিট আসলে প্রত্যেকটি বয়সের মানুষেরই পরিমিত খাওয়া উচিত।
একটু হ্যাঁ হ্যাঁ কনসিয়াসলি খাওয়া উচিত।
আর গর্ভাবস্থা কিন্তু একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেট, এই সময়ে অনেক কিছু কনসিয়াসলি করা উচিত।
আর
এখানে গরুর মাংসটাও কম কম একটু খাওয়া উচিত, যদিও গরুর মাংস আমাদের সবার খুব পছন্দের, তো অবশ্যই ধৈর্য এবং পরিমিতি বোধ।
খুবই খুবই পছন্দের একটা জিনিস। তবে হ্যাঁ, খুব সুন্দর বলছেন।
Thank you সো মাচ আপু, অনেক ভালো লাগলো আপনার সাথে অনেক অনেক ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলেছি।
জি
হোপফুলি আমার দর্শকদেরকে একটু হলেও কেয়ারফুল করতে আমরা সচেতন হয়েছি। Thank you.
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং বিজয় টিভিকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের স্বাস্থ্য পরামর্শ। এখান থেকে আসলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে একজন মায়েরই শুধু সচেতন হলে হবে না, মায়ের সাথে সাথে হাজবেন্ড এবং পরিবার সবার অনেক বেশি কেয়ারফুল হতে হবে mentally, physically to support her. So সবাই যেন অনেক অনেক ভালো থাকেন সেই প্রত্যাশায় সামনে যেহেতু ঈদ, ঈদ অনেক ভালো কাটুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আরও একবার, আবারও বারবার বিজয় টেলিভিশনের পর্দায় স্বাস্থ্য পরামর্শে।